হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো কালকে ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করেছি, আপলোড করতে পারিনি। কালকে ভীষণ ব্যস্ত ছিলাম, তো আজকে ছাড়ছি। এটা হয়েছে কালকে সকালবেলা। তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে গোবরের ছিটা দিয়েছি, তারপর এই আমাদের যে কাপড় দেই এই তারগুলির মধ্যে লাউ গাছটা অনেক বড় হয়েছিল। তো এগুলি না কাটলে তো কাপড় ধুয়ে রৌদ্র দিতে পারবো না। কালকে ছিল রবিবার, তো কালকে তো সব ধোয়া টোয়া করব, আমাদের ওষুধও উঠবে। তো এই জন্য লাউয়ের ডোগাগুলি কাটছি। এগুলি আমার বাবার বাড়িতেও পাঠাবো, আবার আমার মামার বাড়িতেও পাঠাবো। তো আমাদের ঘরেও কিছু রাখবো, তার জন্য অনেকগুলি ডোগা কেটেছি। আর এখানে দেখো আমি ধুতির পাড়, মানে ধুতির যে বর্ডারগুলি থাকে ওইগুলি নিয়ে এই দেখো আমি বাঁধছি। এগুলি দিয়ে বেঁধে তারপর কাপড় দেব, কেননা কাপড় অনেক বেশি, দুইটা তারে হবে না। হুম, তো এই জন্য এটা কোথায় ভাব মানে বাঁধবো, তো এই জন্য ভাবছি, ভাবতে ভাবতে লাস্ট অবধি বেঁধেই নেব যে কোনো একটা জায়গায়। তো দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো তোমরা চৈত্র মাসের ধোয়া টোয়া কি সেরে ফেলেছো অবশ্যই জানাবে। আমি তো কালকেই ধুয়ে নিলাম। তো আমি এখানে ভাবছি মানে এগুলি কিভাবে কি করব, মানে ছোট ছোট করে কাটবো নাকি যেগুলি একটু মানে কচি কচি ডুগা সেগুলি আলাদা করে রাখবো। তো এখানে আমি কচি কচি ডুগাগুলি আলাদা করে রাখছি, আর যেগুলি একটু কচি না ওইগুলিকে আবার আলাদা করে রাখছি। আর আমার বাবার বাড়িতে একদম কচিগুলি পাঠাবো, কেননা মানে একদম বয়স্ক ডোগাগুলি খেতে ভালো লাগে না, একটু চোকা চোকা লাগে, লাউয়ের ডোগা তো, তার জন্য। তো এখানে তখন বাজে হয়তো সাড়ে পাঁচটা কি ছয়টা সকালবেলা। তো আমি সকাল পাঁচটার সময় উঠেই শুরু করে দিয়েছি কাজ। তো এখানে দেখো আলাদা আলাদা করছি। আর লাউয়ের ডোগার মানে যে পাতাগুলি থাকে, এই পাতাগুলি দিয়ে ইলিশের বড়া খেতে তো খুবই ভালো লাগে বন্ধুরা, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমাদের বাড়ির পাশেরও একজন বলে রেখেছিল যে ওকে দেওয়ার জন্য, তো ওকেও দেব। আর এখানে দেখো আমার বোন এসেছে, তো আমার বোনও বলছে এগুলি কি করবি। ও ঘুম থেকে উঠে দেখে আমি লাউয়ের ডোগা কাটছি, তো ও বেড়াতে এসেছে আমাদের বাড়িতে। তো এখানে আমি লাউয়ের ডোগাগুলি কেটে এখন প্যাকিং করছি, আমার বাবার বাড়িতে, মামার বাড়িতে আর আমাদের পাড়া প্রতিবেশী একজনের বাড়িতে দেব। তো এগুলি রেডি করছি। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। কেননা আমি মানে প্রচণ্ড কাজ করেছি, কালকের দিনটা পুরাটাই ব্যস্ত ছিলাম, তার জন্য আমি এই ভিডিওগুলি ছাড়তে পারিনি, আজকে ছাড়ছি। তো এখানে লাউয়ের ডোগা আমার সব কিছু কমপ্লিট। আর এখানে আমার বোন ঘুরে ঘুরে দেখছে, হ্যাঁ আমাদের বাড়িতে মানে অনেক দিন পরে এসেছে তো তার জন্য। তো এখানে আমি চাটা খেয়ে তারপর বাসন টাসন ধুয়ে এসে পড়েছি ঘর ঝাড়ার জন্য। আর সব তুষক টুষক যা আছে সব বের করে রৌদ্রতে দিয়ে ফেলেছি, একটু রৌদ্র রৌদ্র দেবো। আর এখানে আমি মানে ঘরের মধ্যে আর কোনো কাপড়ই রাখিনি, আর আলনাটা পুরাটা একদম ঢেকে তারপর মাথাও ঢেকে নিয়েছি গামছা দিয়ে। এখানে আমি ঘর ঝাড়ছি। তো আমার যে ঘর ঝাড়ার যে ঝাড়ুটা ছিল এটা আমার ছেলে ভেঙে ফেলেছে, তার জন্য আরেকটা মানে আর্টিফিশিয়ালি নতুন করে বানিয়ে নিয়েছি বাঁশ দিয়ে। বাঁশের মধ্যে ওই যে সুপারির যে পাতাগুলি থাকে এগুলি লাগিয়ে বেঁধে নিয়েছি। কেমন হয়েছে জানি না, তারপরেও মানে হয়ে যাবে। তো এখানে ঝাড়ার পর চোখের মধ্যে অনেক কিছু বালু টালু ঢুকেছিল, তো আমার তো অ্যালার্জির প্রবলেম আছে, হাঁচিও শুরু হয়ে গেছে। তো এখানে আমি মানে ঘর ঝেড়ে একদম মানে খাটের নিচ টিচ ভালো করে সুরে তারপর এখানে আমি ঘর মুছছি। আর ঘর মুছতে মুছতে আমি হাঁপিয়ে পড়েছি, আমার হাজব্যান্ডের সাথে একটু কথা বলছিলাম। তারপর ঘরটর মুছে দেখো ড্রেসিং টেবিল মুছে এখন ফ্রিজ মুছছি। ফ্রিজের মধ্যে অনেক ময়লা হয়ে গেছিলো, মানে ডিউটি থাকার কারণে আমি তো মানে সবসময় এগুলি মোছা টোছা করতে পারি না, তাড়াতাড়ি করে মানে সব কাজ শেষ করে যে ডিউটিতে এসে পড়ি। তো তার জন্য আজকে সব কিছু করব, সব কিছু দরজা জানালা সব কিছু মুছেছি, খাট টাট সব মুছে ফেলেছি, ফ্যান ট্যান সব মুছে ফেলেছি। এখন ফ্রিজটা মুছবো, ভালো করে মুছে ফ্রিজটা, তারপর যাব মানে বাইরের কাজে। তো বাইরের কাজ দেখাইনি আর, কমপ্লিট করে এখানে স্নান করে এসেছি। তখন বাজছিল সন্ধ্যা ছয়টা, ছয়টা দশ মনে হয়। তো আমি এসে এখন মানে মাথা টাথা মুছছি, দেখো লাইটও জ্বালানো আছে, সন্ধ্যা হয়ে গেছে। সকাল পাঁচটার থেকে শুরু হয়েছে আর সন্ধ্যা ছয়টার সময় শেষ হয়েছে। তো এটা হয়েছে আজকের দিনের ব্লগ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম কালকে রাত্রে তুফান হলো, তো আমগুলি ঠিকঠাক আছে কিনা দেখছিলাম, বেশি তো হয়নি, অল্প কয়েকটা আম হয়েছে। আর এই দেখো পাতা আমি সুরে এক জায়গায় জমা করেছি। এই দেখো ঘরের পিছনটা সুরে ভালো করে এক জায়গায় জমা করেছি, কতগুলি পাতা, আর এখানে আগুন লাগিয়ে দিয়েছি। তো আমার আজকের আর কালকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।